সেদিন থাকবে না আর। আমি যা কিছু বানাই না কেন সেদিন আমার কোনো অধিকার থাকবে না, সেদিন থাকবে না আর কোনো অধিকার। এই বিষয় ভাবে
সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে, মন আমার চলে যেতে হবে।
বাড়ি গাড়ি বলুন, ঘরের আসবাবপত্র সব থাকবে।
যেমন আছে
যেই স্ত্রীকে বেশি ভালোবাসলাম শেষের দিনে সেই স্ত্রী ঝাঁটার গোবর নিয়ে আমাকে ঝেঁটিয়ে বিদায় দেবে, অমঙ্গল তাড়িয়ে দেবে। যে স্বামীকে বেশি ভালোবাসলাম সেই স্বামীও শেষের দিন আমায় বিদায় দিয়ে আর পেছন ফিরে তাকাবে না। কি করলাম?
সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে, মন আমার
সব থাকলো, শুধু আমি থাকলাম না, আমি কিছু করিনি কোনোদিন। চন্দ্র সূর্য গ্রহ তারা আকাশ বাতাস যেমনি আছে তেমনি রবে অবিকল, শুধু আমি আর আর কোনোদিন যদি আপনাদের সঙ্গে দেখা না হয় তাই আপনাদের চরণে জানাইয়ে রাখলাম, শুধু আমি আর থাকবো না কেবল এই জনপূর্ণ ভবে।
আজি সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে, মন আমার চলে যেতে হবে।
এমন সুন্দর পৃথিবীতে ওই যে কৃষ্ণ নামটি হয়, আপনাদের চরণ ধুলি নিয়ে যেন আমি কৃষ্ণ নামটি গা। আমার সাথে কিছু যাওয়ার দরকার নাই, যেন একটু কৃষ্ণ কথা ভক্তের চরণ ধুলি নিয়ে যায়। এ জগতে ভক্ত প্রেম ছাড়া আর কোনো গতি নাই। মন আমার এই পৃথিবী
যেমন আছে তেমন ঠিক রবে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি।
সুন্দরী পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে মন আমার।
অসিদা,
সুন্দরী পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে।
আমার মা যে আমার কত কষ্ট করে বেঁধে রেখেছে তুমি কি জানো? আমার মা যে আমায় কত কষ্ট করে বেঁধে রেখেছে তুমি যদি জানতে তাহলে এরকম কথা তুমি বলতে না। ও যে আমার পয়োধর কেটে বাঁধা, তার কাছে তুমি ধরা পড়ে আছো। আমি কোথাও যেতে পারছি না কেন জানো? তবে শোনো, আমার গায়ে হাত দিয়ে দেখো। শ্রীধামে স্পর্শ করতেই দেখছে যে গোবিন্দ আমার ব্রাহ্মণ সেজে একদিন নারদকে নিয়ে ওই ধরা মায়ের কাছে গিয়েছিল। মা, আজ প্রভাতের সকালে তোমার কাছে দুটো অন্ন চাই মা, খেতে দেবে? মা বলেছিল আমার বাড়িতে ব্রাহ্মণ এসেছে আর আমি কিছু খেতে দিতে পারবো না। কিন্তু ঘরে কিছু নাই, ব্রাহ্মণকে বলছে না। ব্রাহ্মণকে বসিয়ে রেখে চরণ ধৌত করে জল পান করছে। স্বামী এসে বলছে, ও ধরা, তুমি একা একা ব্রাহ্মণ ধৌত চরণ পান করলে, আমায় একটু দিলে না? ধরা বলছে, স্বামী আমাদের তো কোনো সন্তান নাই গো, কিন্তু তুমি আমার, আমি তোমার, তোমার জন্য আমি একটু না রেখে কি আমি পান করতে পারি? এই জগতে শুনেছি জগৎপতির সেবা তখনই হয় যখন নিজের পতির সেবা করা যায়। স্বামী, তোমার জন্য আমি রেখে দিয়েছি, তুমি পান করো। স্বামী পান করে বলছে, ধরা, তুমি যে ব্রাহ্মণকে চরণ ধৌত করে বসালে, কিন্তু ঘরে তো কিচ্ছু নাই। কেন ঘরে কিছু নাই বলে যে আমরা কিছু আনতে পারবো না তা তো না। তুমি ভিক্ষার ঝুলিটা নিয়ে যাও, যা পাবে তাই নিয়ে আসবে, আমি তাই রান্না করে আমার গোবিন্দ আমার ব্রাহ্মণ সেবা দেব। ধরার স্বামী দ্রোণ মহারাজ ভিক্ষার ঝুলি নিয়ে চলে গেছে। ভিক্ষা করেছে, কিছু পেয়েছে মা, আনন্দে ছুটে আসতে আসতে ধুলোর মধ্যে পড়ে এমন ভাবে গেছে যে ধুলা সমেত চাল খুঁটে খুঁটে তুলতে পারছে না। কাঁদতে কাঁদতে এসে বলছে, ধরা, আজকে আর বুঝি ব্রাহ্মণকে সেবা হবে না দেওয়া। কেন? ধরা চাল যে সব পড়ে গেছে। এই তো হলো স্ত্রীর কর্ম। স্বামী, তোমার চাল পড়ে গেছে, আমি তো বাকি আছি, আমি তো এখনো ভিক্ষায় যাইনি। তুমি বসে চরণ সেবাটা করতে লাগো, আমি এক্ষুনি যাব। ধরা মা ভিক্ষা করতে ছুটেছে, আঁচল পেতে সবাইকে বলছে, আমায় দুটো ভিক্ষা দেবে, আমার ঘরে যে ব্রাহ্মণ আছে বসে ব্রাহ্মণ সেবা দেবো, দুটো ভিক্ষা দেবে আমায়, আমায় দুটো ভিক্ষা দাও না, আমি ব্রাহ্মণ সেবা দেবো। কেউ আর ভিক্ষা দিচ্ছে না। মনের দুঃখে মনে মনে ভাবছে, কেউ যদি ভিক্ষা আমায় না দিল, আমি যদি ব্রাহ্মণ সেবা না দিতে পারলাম, এমন জনম এমন জীবনে রেখে আমার লাভ নাই। ধরা মা ছুটে যেই সরজ নদীর তীরে প্রাণ বিসর্জন দিতে যাবে, কে যেন অন্তরাল থেকে বলছে, মারে আত্মহত্যা মহাপাপ, একটু বাড়বে না? আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা করিস না। একটু দূরে গিয়ে দেখ একটা দোকানি বসে আছে, সেখানে তুই যা চাইবি তাই পাবি, যা মা, আত্মহত্যা করিস না। মা আমার কাঁদতে কাঁদতে গিয়ে দেখে একটা দোকানি বসে আছে, আঁচলটা পেতে ভিক্ষা চাইছে। দোকানি কিছু ভিক্ষা দেবে আমায়? কিছু ভিক্ষা দেবে গো দোকানি? আমার যে ঘরে ব্রাহ্মণ বসে আছে তাদের সেবা দিতে পারিনি, দোকানি আমার কাছে কিছু নাই। মা ভিক্ষা দেবে? আমি তো ভিক্ষা দিতে বসিনি, আমি তো বিক্রি করতে বসেছি। তুমি চাউল ডাউল সবজি যা নেবে নেবে, কিন্তু তার জন্য যে আমায় কড়ি দিতে হবে মা। দেওয়ার মতন কোনো কড়ি তো আমার নাই, দেওয়ার মতো কোনো কড়ি তো আমার কাছে নাই দোকানে। দেওয়ার মতো করে তো আমার কাছে নাই দোকানে। বলো, করে ছাড়া কি আমি ব্রাহ্মণ সেবা দিতে পারবো না? মা দিতে পারবে, দিতে পারবে, কিন্তু আমি যা চাইবো তাই দিতে পারবে? তাহলে সেই বিনিময়ে তোমায় কিছু দেবো। কি চাই দোকানে? তোমার ওই দক্ষিণ পয়ধরটা কেটে আমায় দিতে পারবে? দোকানে কি চাইলে তুমি? আর যেন মুখে কথা বলো না দোকানি, আর বলো না। আমার সন্তান হয়নি, সে কোনোদিন আমার কাছে দুগ্ধ চায়নি।
এই দেহটা আমার স্বামীর, সেও কখনো আমার কাছে এমন কটু কথা আমাকে বলেনি। দোকানে ধরামা ফিরে আসছে, হঠাৎ মনে পড়ে যায়, তাই তো এই দেহটা কখন শৃগাল কুকুরে কামড়ে ছিঁড়ে খাবে, এই দেহের তো কোনো অস্তিত্ব নেই। যদি এই দেহটার বিনিময়ে আমি ব্রাহ্মণ সেবা দিতে পারি, সেটাই অন্তত দোকানে আমি দেব, আমি রাজি আছি, কিন্তু তুমি আমায় একটা কথা দাও, যখন তুমি অস্ত্রটা দেবে আমায় মা বলে ডাকবে। আমার যে মা ডাকার মতো এই পৃথিবীতে কেউ নেই। বলো ডাকবে, মা বলে ডাকবে, বলো। দোকানি বলছে ডাকবো মা, মারে। অস্ত্রটা নিয়ে দক্ষিণে পয়ধরটা কেটেছে, দক্ষিণে পয়ধরটা কেটে দোকানির হাতে দিয়ে ডেকে রেখে বলছে, দোকানি দাও চাল ডাল যা লাগবে। দোকানি যখন পয়ধরটা নিয়েছে, মা আজ থেকে এই পয়ধর আমি রোপণ করব, যে বৃক্ষ বার হবে সেই বৃক্ষের পাতা হবে আমার প্রিয়, আর যে ফল হবে সেই ফল হবে আমার প্রিয় ফল। আজ থেকে এই ফল আমি সেবা পাবো। কেউ যদি হর হর মহাদেব বলে বেলের পাতা দেয়, আমি খুব ভক্তি সহকারে নেব, আমি তো এই কথা দিলাম। পয়ধর কেটে চাল ডাল ঘরে নিয়ে গিয়ে ছিন্ন বস্ত্র দিয়ে ভালো করে বেঁধে মা রন্ধন করছে। রন্ধন করার পর পাত্র সেবার দাঁড়িয়ে দিয়ে বলছে, ঠাকুর সেবা নাও।
ঠাকুর সেবা নাও। ঠাকুর সেবা নিতে বসেছে। যখনই সেবা করতে যাবে এমন সময় মায়ের পয়োধর থেকে দুফোঁটা রুধির, দুফোঁটা রক্ত গিয়ে পড়েছে। মা, ছি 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 ছি, তুই জানিস না আমি অসচি অবস্থায় কারোর কাছ থেকে সেবা নিই না। তুই আমার সেবা দিলি কেন মা? তুই তো বলতে পারতিস তুই অসচি। ঠাকুর, আমি অসচি নই গো ঠাকুর, আমি অসচি নই। আমি অসচি নই গো, বিশ্বাস করো আমি অসচি নই। তাহলে তোর রুধির বললো কেন? ঠাকুর, আমার কাছে কড়ি বলতে কিচ্ছু ছিল না, তাই আমি একটা পয়ধর কেটে ওই দোকানিকে দিয়ে জল টল নিয়ে এসে তোমার জন্য রন্ধন করেছি। মা রে, তুই এইভাবে আমায় বেঁধে রাখলি মা। এ জগতে কোনো মা, এ জগতে কোনো ভক্ত যদি আমায় বেঁধে রাখে, আমি যে সেই ভক্তের দাসের অনুদাস হয়ে যায়। এই কি তোমার লীলা প্রভু, এই কি তোমার খেলা প্রভু? এই কি তোমার লীলা প্রভু গো? আমি কথা দিলাম মা, যেদিন আমি দ্বাপর লীলায় আমি কৃষ্ণ হব, তুই হবি আমার যশোদা মা। আমি সেদিন তোর কোলে বসে নবনী খাবো, তোর দুগ্ধ পান করব। সেদিন তুই যা বলবি তাই শুনবো, সেদিন তুই না বলা পর্যন্ত আমি তোর আঁচল ছেড়ে কোথাও যাব না। আমি কথা দিলাম। গোবিন্দ, আমায় কথা দাও, যেদিনই আমি তোমায় ডাকিতে পারিব না, যেদিনই আমি তোমায় আর সাধিতে পারিব না,
সাধিতে পারিব না,
যেদিনই তোমাকে আমি আর এই দুটি বাহু তুলে কৃষ্ণ বলিতে পারিব না।
কাঁদিতে পারি।
সেদিনই আমি যদি ভুলে যাই, তুমি যেন আমায় ভুলে যেও না। বন্ধু আমায় কথা দাও, সেদিনই চরণে তলে আমায় ঠাই দেবে। হে গোবিন্দ, আমি তোমারে হলাম বলে যদি না বলতে পারি,
আমি যদি না বলিতে পারি,
সেদিনে যেন তোমার ওই সঙ্গ চরণে ছাড়াই আমায় করো না গোবিন্দ।
চরণ ছাড়াই আমায় করো না।
সেদিন যেন চরণ ধরে আমি পড়ে থাকিতে পারি। হৃদয় গৌর হরি বল হরি বল হরি বল।
চরণ ধরে আমি থাকিতে পারি।
সেদিন যেন আমার ওই চরণে দুটি আমার হৃদয়ে ধরে রাখিতে পারি। সেদিনে যেন আমায় তুমি ছেড়ে যেও না।
সেদিনই যেন সেই চরণ ধরে, সেদিন সেই চরণ ধরে, সেদিন সেই চরণ ধরে যেন যেন আমি থাকিতে পারি।
সেদিন চরণে ধরে পা হতে পারি,
সেদিন চরণ ধরে থাকিতে পারি।
সেদিন পারি করো আমার ও হে হরি।
বলি চরণ ধরে যেন থাকিতে পারি।
এই সাধন ভজন জানি না
বলি চরণ ধরে থাকিতে পারি,
কেমন করে ডাকিতে হয়,
বলি চরণ ধরে থাকিতে পারি, বলি এমন
তোমায় কেমন করে ডাকিতে হয়,
চরণ ধরে থাকিতে পারি, এমন করে যেন ডাকিতে হয়। চরণ ধরে থাকিতে পারি এমন করে,
ডাকিতে পারি।
বলি চরণ ধরে থাকিতে পারি এমন করে ডাকিতে হয়। চরণ ধরে থাকিতে পারি, চরণ ধরে থাকিতে পারি, এমন করে ডাকিতে পারি, যেন এমন করে ডাকিতে পারি।
আমরা তো ডাকতে জানি না মা, আমরা ডাকতে জানি না, মন থেকে ডাকতে পারি না তাকে। যদি ডাকতে পারতাম ডাকার মতন, তাহলে ঠিকই ডাকতাম। তাই আজকে কানুতে শ্রীরামে কথা হচ্ছে, আর এদিকে বলরাম ছুটতে ছুটতে যাচ্ছে। আজি নবনট বড় নীলাম বড়
নবনট বড় লীলম্বর,
লম্পে ঝম্পে ওরে,
আজি নবনট বড় লীলম্বর, লম্পে ঝম্পে আবে
মদমাতল কুঞ্জর গতি,
মদে মাতর কুঞ্জরবতী, আজি মদে মাতর কুঞ্জরবতী,
মদমাতল কুঞ্জর গতি, উলটি পালটি চাহরে, আবার উলটি পালটি চাহরে।
আজি মদে মাতর কুঞ্জরবতী, যাও রে আজি উলটি পালটি যাও রে।
মদ খেয়েছে খেয়েছে বলাই বেটা মদ খেয়েছে,
মদ খেয়েছে, মদ খেয়েছে, বজি বলাই বেটা মদ খেয়েছে,
মাতালের মতো টলছে কেন? বলাই বেটা মদ খেয়েছে।
বদি মাতালের মতো টলছে কেন, বলাই বেটা মদ খেয়েছে।
আজকে বলাই বেটা মদ খেয়েছে নাকি মাতালের মতো টলছে কেন? কারণ ওর সামনে যতবার ছায়া এদিকে যাচ্ছে ও সেদিকে যাচ্ছে, ছায়া এদিকে যাচ্ছে, ও মনে করছে কংসের অসুর বুঝি তারা করছে। হ্যাঁ, এইবার বলরাম কি করছে, ছায়ার পেছন পেছন ছুটছে। হ্যাঁ, তাই কি বলছে, আজ পদাঘাত মারি কহে তিন বেরি,
পদাঘাত মারি কহে তিন বেরি, আরে পদাঘাত মারি কহে তিন বেরি,
পদাঘাত মারি কহে তিন বেরি, স্থিরা ভর ভরণী।
আজি পদাঘাত মারি কহে তিন বেরি, স্থির হও ভবধরণী।
আমাদের শশী শেখরে কয় হলো,
আরে শশী করে কয়ে হলো ধরো, আরে শশী করে কয়ে হলো ধরো,
শশী শেখরে কয় হলো ধরে, পদতলে যাই নিছুনি আমি, পদতলে যাই নিছুনি আমি, পদতলে যাই নিছুনি।
আজি পদতলে যাও
বলি ধরণী যেন কেঁপে উঠো,
যেন কেঁপে উঠো না, বলে ধরণী যেন কেঁপে।
ধরণী যেন কেঁপে উঠো, ধরণী যেন কেঁপে উঠো না।
বলাই বলছে আমি পদাঘাত করেছি, কিন্তু ধরণী তুমি যেন কেঁপে উঠো না। হ্যাঁ, তা বাবা আমাদেরও সময় তো প্রায় শেষ হয়ে গেছে। আমার এই ভাইটি যাচ্ছে, তার হাতে শ্রবণ দক্ষিণা দেবেন কেমন? যাও, ভিক্ষা পাঠিয়ে দিলাম ভিক্ষা আনতে। আজি ধরণী যেন কেঁপে উঠো না, যেন কেঁপে উঠো না।
আজ ধরণী যেন কেঁপে উঠো না।
আজকে সবাই দাঁড়িয়ে বলে ধরণী যেন কেঁপে,
আজকে সবাই দাঁড়িয়ে বলে ধরণী যেন কেঁপে উঠো না। আজকে সবাই দাঁড়ায় বলে ধরণী যেন কেঁপে উঠো না।
যেই বলেছে ধরণী কেঁপে উঠো না, আহা হা, বলাই কি বলছে গো? বলে লড়বি নাতি,
লড়বি নাকি,
লড়বি নাকি, আমার সাথে লড়বে না,
লড়বি নাকি, বলে আমার সাথে লড়বি নাকি,
লড়বে বটে পারবি না তো আমার সাথে লড়বে না,
বলে লড়বি বটে পারবি না রে আমার সাথে লড়বি,
লড়বি বটে পারবি না তো আমার সাথে লড়বি না,
পারবি না রে আমার সাথে লড়বি নাকি?
লড়বি বটে পারবি না আমার সাথে লড়বে নাকি? কে কে লড়তে এসেছে? হ্যাঁ, আর যেই না লড়তে এসেছে বাবা, কে লড়ছে? নিজ ছায়া, নিজ ছায়া। আজকে নিজ ছায়া বলছে লড়বি বটে পারবি না তো, তো কে লড়বে গো? হ্যাঁ, আজকে লড়বে কে জানো? ছায়া। তাই কি বলছে? আহা কাকা কাকা নাইয়া বলি, ডাকে উচ্চই স্বরে,
আর কাকা কাকা নাইয়া বলি ডাকে উচ্চ স্বরে।
আর কাকা কাকা নাইয়া বলি, ডাকে উচ্চই স্বরে,
আর কাকা কাকা নাইয়া বলি ডাকে উচ্চ স্বরে।
কোথায় আছিস ও কানাই, আমি ভয়ে মরি ডরে। কোথায় আছিস ওরে কানাই আমার, ছায়া ভয়ে মরি ডরে। দেখ কংসের অনুচর পাঠিয়েছে,
কংসের অনুচর পাঠিয়েছে,
আর কংসের অনুচর পাঠিয়েছে।
কংসের অনুচর পাঠিয়েছে।
দেখ ভাই আমার, সে ভয় করে না, বলি কংসের অনুচর পাঠাইছে, পাঠাইছে, হ্যাঁ অনুচর পাঠাইছে।
দেখ ভাই আমার ভয় করে না। এ ভাই কোথায় আছিস তুই? যেই বলেছে কোথায় আছিস, কানাই পবনদেবকে স্মরণ করে বলছে, পবনদেব মৃদু মন্দ বাতাস বহন করে আমার ভাইয়ের সম্মুখে দাও, আমার ভাই যেন ওই ছায়া বিলীন হয়ে গেলে আমার ভাই যেন আর ভয় না থাকে আমার ভাইয়ের মনে। আহা, যেই না পবনদেব সামনে মেঘ সঞ্চার করে দাঁড়িয়েছি, মেঘের সঙ্গে ছায়ার বিলীন হয়ে গেল। আর যেই না বিলীন হয়ে গেছে, এইবার বলরাম আমার সোজা আলাপ দিয়ে উঠেছে। বলে কোথায় গেলি,
কোথায় গেলি?
কোথায় গেলি?
পালালি নাকি, পালালি নাকি, ভয় পেয়ে তুই পালালি নাকি,
পালালি নাকি? পালালি নাকি? ভয় পেয়ে তুই পালালি নাকি?
লড়বি বটে পারবি না তো, ভয় পেয়ে তুই পালালি না,
লড়বি যে তুই পারবি না তো ভয় পেয়ে তুই পালাবি নাকি?
লড়বি বটে পারবি না তুই, ভয় পেয়ে তুই পালালি নাকি,
লড়বি বা তুই বটে, ভয় পেয়ে তুই পালালি নাকি?
পালালি নাকি, পালালি নাকি, পালালি নাকি?
পালালি নাকি? পালালি নাকি?
কেন আয় আয় দেখি তোর কেমন সাহস, আয়। হ্যাঁ, লড়বি বটে পারবি না, আমি হলাম কানাইয়ের ভাই, কানাইয়ের দাদা বলাই, দেখি কেমন পারিস আয়। যেই বলেছে কেমন পারিস আয়, এদিকে বলরাম ছুটতে ছুটতে যাচ্ছে। আহা কানুতে সে দামে কথা বলরাম আসি তথা,
কানুতে শ্রীরাম কথা বল রাম আসি তথা,
কথা বলরাম আসি তথা,
কানুতে শ্রীরাম কথা বল রাম আসি তথা,
যুগল বিষানে শান দিল রে।
যুগল বিষান শান দিল রে।